শীতকালে ফুলকপির চপটা খেলে কি হয়? তাই আজকের রেসিপি ফুলকপির পাকোড়া। তো এখানে আমি একটা ফুলকপি নিছি, মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিছি। আমার যতটুকু দরকার আমি প্রয়োজন মতো কেটে নিছি। এগুলো এখন পিস পিস করে কেটে নিতে হবে। আমি এইভাবে কেটে নিচ্ছি। আমার কাটা শেষ। আমি ফুলকপিগুলো এইভাবে কেটে নিছি, আপনারা এইভাবেই কেটে নেবেন। তারপর ফুলকপি দিয়ে ভাজার জন্য আমি একটা ব্যাটার তৈরি করব। বেসন নিছি, সাথে একটু চালের গুঁড়া দিলাম, তারপর একটু বেকিং পাউডার দিয়ে দিলাম ফোলার জন্য, মচমচে হওয়ার জন্য। লবণ দিলাম, আদা বাটা দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, মরিচ দিলাম, যা যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝাল দিবেন। দিয়ে দিলাম প্যাকেটের মশলা, স্বাদের মশলা। এখন সবগুলোকে একসাথে মিক্স করে নিলাম। সুন্দর করে মিক্স করে নিতে হবে এবং আস্তে আস্তে পানি দিতে হবে, ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। আস্তে আস্তে ঢেলে ঢেলে পানি ঢেলে ঢেলে বারবার পানি ঢেলে ঢেলে গুলিয়ে নিতে হবে। সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে ভাই এরকম করে ব্যাটার একটা তৈরি করে নিতে ইজি, এটা সবাই পারে, তারপরেও দেখাইলাম আর কি যে আমিও পারি। তো এখন দ্বিতীয় কাজ হচ্ছে একটু পানিতে লবণ দিয়ে পানিটা গরম করতে দিলাম, ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো আধা সিদ্ধ করে নেব, দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এই যে ফুলকপিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসতেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এই হলো অবস্থা ফুলকপির, এই হলো ব্যাটার। বাস এখন ফুলকপিগুলো সুন্দর করে ব্যাটার সঙ্গে মাখিয়ে গরম তেলে ছেড়ে দিব। বিসমিল্লাহ। আহ কি সুন্দর! এভাবে মাখিয়ে ছেড়ে দিবেন সবগুলো, এবং যখন সবগুলো আসলে হয়ে যাবে তখন নিজে নিজেই উঠে আসবে। তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ভাজবেন। আস্তে আস্তে ভাজলে জিনিসটা সুন্দর হবে, নিচে লেগে যাবে। এই যে যখন হয়ে আসবে নিজেই উঠে যাবে। লাল লাল করে সুন্দর করে ভেজে নেবেন। এই যে কি সুন্দর কালার চলে আসছে, এবং আমি এখন উঠায় নিচ্ছি, আমার এগুলো হয়ে গেছে। দেখছেন কি সুন্দর কালার আসছে, দেখেই খেতে ইচ্ছা করছে। আহ তো এরকম করে সবগুলো ভেজে নিয়েছি। এই হলো আমার ফুলকপির সাথে কিছু বেগুনিও।
হুম, সেই স্বাদ, অস্থির অস্থির।